আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Google ম্যাপে আপনার বাড়ি অ্যাড করুন অথবা আপনার দোকান যদি কোনো ব্যবসা থাকে আপনি চাইলে Google ম্যাপে আপনার বাসা বাড়ি অ্যাড করতে পারবেন। যে কোনো সময় আপদে বিপদে কেউ যদি আপনার বাড়িতে আসতে চায় তা তাকে শুধু আপনি হোয়াটসঅ্যাপে আপনার লোকেশনটা পাঠিয়ে দিবেন, সে কিন্তু আপনার বাড়িতে চলে আসতে পারবে। আপনি চাইলে আপনার দোকান, আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু আপনি Google ম্যাপে অ্যাড করতে পারবেন। সেটা কিভাবে অ্যাড করবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের Google ম্যাপে, ঠিক আছে? তো আমি চলে আসলাম আমার ফোনের Google ম্যাপে। Google ম্যাপে আসার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে একটি প্লাস আইকন রয়েছে। আপনি এখান থেকে প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। প্লাস আইকনের উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি অ্যাড প্লাস অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে আপনার বাসা অথবা আপনার বিজনেস অথবা আপনার দোকানের নামটা এখানে দিয়ে দিবেন। সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটি নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য সামথিং একটি নাম দিয়ে দিচ্ছি, হ্যাঁ? তো আমি এখানে নামটা দিয়ে দিলাম। তারপর আপনি দেখতে পাবেন এখানে কিন্তু আপনার ক্যাটাগরিটা দিতে হবে। তো আপনি যে ক্যাটাগরিটা সিলেক্ট করছেন সেটা কি সো শপিং অথবা ফুড, ঠিক আছে? তো আমি এখানে শপিংটা দিয়ে দিলাম, হ্যাঁ। তারপর এখানে সব অপশনতে ক্লিক করলাম। তো আমি এখানে নামটি আবার দিয়ে দিচ্ছি, নামটা যত নিচ্ছে না, ওকে, হ্যাঁ আমি দিয়ে দিলাম। তারপর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কথা হলো এইখানে দেখতে পাবেন এটা কিন্তু আপনার সঠিক করে দিতে হবে, এডিট ম্যাপ লোকেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই অপশনের উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু অটোমেটিক আপনার লোকেশনটা Google tag করে নেবে। দেখতে পাচ্ছেন আমার লোকেশনটা কিন্তু Google tag করে নিয়েছে। তারপর আপনি উপরে একটি ওকে অপশনেতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার কাজগুলো সম্পূর্ণ শেষ। আপনি একটু এদিকে এসে কিন্তু আপনি এখান থেকে আপনার আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য সামথিং এটাই দেখাচ্ছি, ওকে। তারপর আপনি কি করবেন, এখান থেকে সাবমিট অপশন উপরে ক্লিক করবেন। সাবমিট অপশন উপরে ক্লিক করলে কিন্তু আপনার Google ম্যাপে আপনার বাসা অথবা আপনার দোকানপাট যে কোনো তথ্য কিন্তু অ্যাড হয়ে যাবে। এখন পরবর্তীতে Google ম্যাপে আপনার বাসা বাড়ির নামটা লিখে সার্চ করলে কিন্তু সরাসরি আপনার সামনে চলে আসবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার বাসা অথবা আপনার বাড়ি অথবা ব্যবসা প্রতিষ্ঠানের নামগুলো এখানে গুগলও যুক্ত করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।